লতিরাজ কচুর ক্ষেতে আগাছা পরিষ্কার। লতিরাজ কচুর ক্ষেতে আগাছা নাশক ঔষধ প্রয়োগ। প্রিয় দর্শক, বাংলাদেশ কৃষি নির্ভর অর্থনীতি সময়ের পরিক্রমায় বিভিন্ন প্রকার চাষাবাদের প্রচলন ঘটেছে। দেখতে পাচ্ছেন লতিরাজ কচুর ক্ষেত, দেখছেন Asad agro YouTube channel. প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আসাদ আলী। বিশেষ করে এই লতিরাজ বাড়ি এক চাষার পাশাপাশি আমি কিন্তু মনোবিজ্ঞানের প্রভাষক, অর্থাৎ লেকচারার। তো শিক্ষাদানের পাশাপাশি কিন্তু আমি লতিরাজ কচু একও চাষ করে থাকি এবং অসংখ্য ভিডিওতে আপনারা দেখেছেন এই লতিরাজ কচুর ক্ষেতে পরিচর্যা নিয়ে। প্রিয় দর্শক, আসুন জেনে আসি। দেখেন, আমরা বিশেষ করে সার প্রয়োগ করেছিলাম, কিছু আগাছা হয়েছে, এই আগাছাগুলো আমরা পরিষ্কার করে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনি লতিরাজ বাড়ি এক চাষ করে ব্যাপক লাভের সম্মুখীন হবেন যদি আপনি সঠিক সময় সঠিক যত্ন নেন। আর যদি লতিরাজ বাড়ি এক চাষ করে প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়ান, কোনো পরিচর্যা না করেন, তাহলে লস খাবেন। আপনি লতিরাজ বাড়ি এক চাষ করলে অবশ্যই আপনাকে কৃষক সাজতে হবে, অর্থাৎ নিয়মিত জমি পরিদর্শন, ওষুধ প্রয়োগ, সার প্রয়োগ, পানি প্রয়োগ ইত্যাদি বিষয় আপনাকে সম্পৃক্ত থাকতে হবে। এবার আসি লতিরাজ কচুর গাছে বা খেতে আগাছানাশক ওষুধ দেওয়া যায় কিনা। প্রিয় দর্শক, লতিরাজ কচুর খেতে আগাছানাশক ওষুধ প্রয়োগ করা যায়। সাধারণত চারা রোপণের 2 থেকে 3 দিন পর আপনারা ইউরিয়া বা টিএসপি সারের সাথে আগাছানাশক ওষুধ প্রয়োগ করবেন। ইনশাল্লাহ খুব কম পরিমাণে আগাছা হবে। এই জমিতে কিন্তু আমরা আগাছানাশক ওষুধ প্রয়োগ করেছিলাম, বেধায় কিন্তু খুবই কম পরিমাণ আগাছা দেখা দিয়েছে। প্রিয় দর্শক, লতিরাজ বাড়ি এক চাষের সবচাইতে বড় প্রতিবন্ধকতা হচ্ছে আগাছা। আপনি সঠিক সময় যদি আগাছা নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। তাই অল্প পরিমাণ আগাছা থাকা অবস্থাতেই আপনাকে এই নিয়মিত আগাছাগুলো পরিষ্কার করে দিতে হবে। এই দেখেন, আগাছাগুলো পরিষ্কার করে আপনি বাইরে ফেলে দিবেন। ইনশাল্লাহ দেখবেন যে সারগুলো প্রয়োগ করবেন, এই সারগুলো পুরোটাই কচুর ক্ষেত বা গাছ খাবে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ভালো থাকুন।